টাকা পয়সা দিনই কাজে লাগে না, সবার সময় ঠিকই ব্যয় হয়, সবার সময়টা দিনই কাজে ব্যয় করতে পারে না। কত রাত, কত রাত, কত রাত বসে বসে গল্প করবে, আড্ডা দিবে, গুনাহের মজলিসে বসে বসে সময় কাটাবে। আবার কত আল্লাহর বান্দা আছে যাদের দিলের ভিতরে আমার আল্লাহর মহব্বত আর নবীর প্রেম, এরা যখনই শুনে কোরআনের আওয়াজ, যখনই শুনে আল্লাহর মারিফাতের পরিচয় দেওয়া হয়, নবীর হাদিস থেকে আলোচনা হয়, এদের অন্তরের ভিতরে ঝাল জ্বালা শুরু হয়ে যায়। এরা ঘরের ভিতরে শুয়ে থাকতে মজা পায় না, এরা গুনাহের আড্ডায় গিয়া মজা পায় না, এরা তখন দৌড়ায় আল্লাহর কোরআনের বাণী শোনার জন্য।
এই দক্ষিণ রমজানপুর এলাকার ভিতরে এই অল্প কয়েকজন মানুষ বলে না, এলাকার লোক যদি এক হয়, এরকম একটা মাঠ কেন, আরো 10টা মাঠ লাগবে তাদেরকে সামাল দিতে। এরপরও কেন লোকের আগমন এত কম? কম হওয়ার পেছনে একটাই কারণ, সবার দিল কোরআনের দিকে টানে না। যাদের দিলটাই না আমার আল্লাহ এই ময়দানে বুঝ দিয়া নিয়ে আসে, নিজেদের কপাল ধন্য মনে করি, ধন্য মা বাবার সন্তান ছাড়া সম্ভব হয় না। গুনাহের মজলিসের অভাব নাই, তামাশার মজলিসের অভাব নাই, এরপর ওই বান্দারা কেন আসে? এদের দিলের ভিতরে আমার আল্লাহর মহব্বত, এরা চায় আমার আল্লাহর পরিচয়, এরা চায় কোরআনের আলোচনা শুনতে,
নবীর হাদিসের মুখের পবিত্র বয়ান এরা শুনতে চায়। রে বান্দা গো, যে বান্দাগুলি দিলের ভিতরে আকাঙ্ক্ষা নিয়ে আইসা বসে, বসতে দেরি হয় বান্দা, কোন সময় না জানি তওবার দরওয়াজা দিয়ে দুফোঁটা চোখের পানি পড়ে যায়।
নবীজি বলেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। বান্দার অন্তর বান্দা যখন তওবার দরওয়াজায় চলে যায়, ওই বান্দার চক্ষু দিয়ে আমার মাওলার ভয়, দুফোঁটা চোখের পানি যখন পড়ে যায়, নবী জানা দেয়, উম্মত, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ।
আমার
তোমার চোখ দিয়ে যদি আমার আল্লাহর ভয়, আযাবের ভয়, দু ফোঁটা চোখের পানি বের হয়, তোমার মতো মানুষদের আমার আল্লাহ জাহান্নামে দিবে না।
কথা কি বুঝতে পারলেন? বান্দা যখন ময়দানে বসছেন, দিলটারে নরম করে দেন। এটা এমন ময়দান, দুনিয়ার বহু ময়দানে গেলে বহু পরিচয় পাওয়া যায়, বহু ময়দানে গেলে বহু মানুষের পরিচয় পাওয়া যায়, কিন্তু এটা এমন একটাই ময়দান, আল্লাহ বলা মানুষকে যাদের সাথে আল্লাহর সম্পর্ক একটু কম, এদেরকে আমার আল্লাহর সাথে জোড়াইয়া দেওয়ার ময়দান এই মাহফিলের ময়দান। সব ময়দানে তো আল্লাহর পরিচয় সবাই দেয় না, কেউ কেউ আবার কোন কোন ময়দানে আল্লাহু আকবার বললেও সহ্য করতে পারে না। সব ময়দান আল্লাহর পরিচয়ের ময়দান না, কোন কোন ময়দান বাবার পরিচয় দেয়, কেউ দলের পরিচয় দেয়, কেউ মোল্লার পরিচয় দেয়। এই ময়দানটা এমন ময়দান, বান্দা যদি তুমি বসো কোরআন হাদিস থেকে আলোচনা হবে, যদি নসিব ভালো হয়, আমার মনে হয় তোমার কোন কথায় যেন দিলের ভিতরে হিট করবি, আর তুমি কথাটা মাইনা জান্নাতি হয়ে বাড়ি যাইবা।
কথা বুঝলেন নাই? তা আমরা এখানে আসছি একমাত্র আল্লাহর পরিচয় পাওয়ার উদ্দেশ্যে। ইনশাআল্লাহ আমরা আসছি শুধু আল্লাহ পাওয়ার জন্য। কেউ কেউ মাহফিলে আসবে প্যাকেটের জন্য, কেউ কেউ আসবে সুর শোনার জন্য, কেউ কেউ আসবে বক্তাকে কি বক্তব্য দেয় ভুল ধরার জন্য। আর একদল বান্দা আসবে কয়রা চিন্তা করে কোরআন দিয়ে একটু কথা হবে শুই না, দিলটারে শান্ত করতাম, অন্তরে আল্লাহকে পাওয়ার যে জ্বালা আছে এই জ্বালাটা নিভাইতাম, ঠিক কিনা বলে? কেউ কেউ জুমার দিন ইমামের বায়ান শুনে আর ঘড়ির দিকে তাকায়, আবার একদল বান্দা মাথাটা নিচু কইরা তারা ভাবে ইমাম সাহেব কি বয়ান করে, অন্তরের কান দিয়ে শুনে। বয়ানটা যখন থামে মুসল্লি বান্দার ধ্যান তখনও ভাঙে না। ইমাম সাহেবের ডাক দিয়া আরো কিছুক্ষণ যদি চালাইতে, দিলটা এতই ভালো লাগে মনে চায় আরো
অনেক সময় শুনতে চায়।
এরকম হয় না অনেক সময়? দিলে কি চায় যে আরো একটু যদি শুনতে পারতাম।
তৃপ্তি হয় না, আরো চালান, আরো চালান, আরো চালান। আর এক দলে কয় মোনাজাত দিয়া প্যাকেট নিয়ে বাড়ি চলে যাই, ওর ধ্যান ধারণায় কোন সময় দিবে। সবার চিন্তা কি এক? কষ্ট পাইতেছে? সবার চিন্তা চেতনা এক না। কেউ আসছে আল্লাহর পরিচয় নেওয়ার জন্য। আমরা তো এখানে বক্তা হিসেবে, ব্যক্তিগতভাবে আমি বক্তা হিসেবে বসি নাই, বরঞ্চ চেষ্টা করব ক্লাসের নিয়মে কিছু কথা বলবো যেন আল্লাহর
পরিচয় পেতে সহজ হয়।
আমরা আল্লাহকে চিনতে চাই, কে আমার রব, কে আমার এত নিয়ামত
দিয়া পাঠাইলো, তার কি নাম,
কি পরিচয়, কি শান।
যখন বান্দার অন্তরে আল্লাহর পরিচয় গালেব হয়ে যাবে, ওই বান্দাটা এ ময়দান থেকে গিয়ে শুধু তালাশ করবি আমার মাওলাই কো।
এমন বহু মুরব্বীর সাথে আমার সম্পর্ক হয়েছে, ওই বাসায় ঢুকতে গিয়ে দেখি কি যেন চিন্তা করে, খাইতে বসে খানা খায় আর যেন কি চিন্তা করে। ও আব্বা জান কি চিন্তা?
হুজুর যতই নসিহত শুনি দিলের ভিতরে ভয়, আমি এখন পর্যন্ত আমার মাওলারে পাইলাম কিনা।
হাঁটে আমার সাথে হাঁটে। কিছুক্ষণ পর দেখি আমি একদিন ওনার বাড়িতে দাওয়াত মেহমান হওয়ার সৌভাগ্য হয়েছিল। তো জিজ্ঞেস করলাম, আপনি কতক্ষণ পরে কি বুঝাইতে চান, কি কষ্ট আপনার? হুজুর কষ্ট কি, দুনিয়া তো পাবো না, পাবো না, দুনিয়া নিয়ে কোনো চিন্তা নাই, থাকা খাওয়ার জন্য যতটুকু দরকার ততটুকু হলেই তো এনাফ। কিন্তু আমার চিন্তা হুজুর, আপনারা কোরআন হাদিস থেকে যা বলেন তাতে মনে হয় আমি এখনো আমার মাওলারে পাইনি, এজন্য মাঝে মধ্যে হাঁটলেও চিন্তা হয় আমি কি ক্ষমা পাবো। যারা আল্লাহ পাওয়ার সাধনা করে এরা যদিও কিছু না পায়, আজ অথবা কাল একদিন না একদিন
আমার মাওলার পরিচয় পাইয়া যাইবি।
দুনিয়া নিয়ে তো আমরা সবাই ব্যস্ত। আপনাদের সামনে যে সূরাটা তেলাওয়াত করেছি এটাও একই কথা বলে। আমার কথা বুঝতেছেন না? একই কথা বলে। কোরআন কারীমের 103 নম্বর একটা সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
ছোট বাচ্চাটাও মনে হয় সূরাটা জানে, অনেকে অর্থ জানেন, অনেক আলোচনা হয় এই সূরার উপরে। সূরাটার নাম সূরাতুল আসর।
নাম শুনছেন না আগে? কোরআন কারীম খুলবেন গিয়ে 103 নম্বরে পাবেন। এত ছোট তিনটা আয়াত।
চার মাযহাবের এক মাযহাবের ইমাম, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি তাফসীর ইবনে কাসিরের ভিতরে উল্লেখ করেছেন। ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি কয়, এই ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলেছে, দুনিয়ার মানুষেরা যদি কোরআন কারীমের সব না বুঝে যদি শুধু সূরা আসরটা বুঝতো, এটাই বান্দার হেদায়েতের জন্য যথেষ্ট হইত।
এই সূরাটার ভিতরে মাত্র 14টা বাক্য আছে। কয়টা বাক্য? আপনি চিন্তা করেন, আমি চিন্তা করলাম যে উনি বলল কেমনে যে মাত্র 14টা বাক্য, 68টা অক্ষর। কয়টা অক্ষর? 68টা অক্ষর দিয়া 14টা বাক্য, 3টা আয়াত, ছোট্ট একটা সূরা। কিন্তু এই সূরার ভিতরে নাকি কোরআনে যা আছে সব সূরার ভিতরে। কয় শুধু এখানেই না, দুনিয়া এবং আখিরাত সবই সূরার ভিতরেই লুকানো আছে। অক্ষর আছে 68টা। কয়টা বলে? মুখস্থ করেন, একেবারে সহজ কথা। 14টা শব্দ, 68টা অক্ষর, 3টা আয়াত। কিন্তু ইমাম শাফিঈ কেমন মানুষ, তিনি কয় যদি মানুষ শুধু এই 68টা অক্ষর বুঝতো তো বান্দা হেদায়েত পেয়ে যেত। হাদিসের ভিতরে আছে, তাফসীরের কিতাবের ভিতরে আছে, তাফসীর জালালাইন খুঁজবেন, ইবনে কাসির খুঁজবেন, সেখানে দুইটা তাফসীরের ভিতরে আমি দেখলাম
সাহাবায়ে কেরামদের আমল, সাহাবায়ে কেরাম যখন দুইজন একত্রিত হইতেন, একজন অপরকে সূরা আসর তেলাওয়াত না শোনানো পর্যন্ত আলাদা হতো না।
ফজিলত কেমন? কয় দুই সাহাবী এক হইলেই আসর তেলাওয়াত না করে এরা আলাদা হয় না। অনেক দামি সূরা, স্মরণ করা যায় বারবার, কারণ এই সূরার ভিতরে আমাদের দুনিয়া এবং আখিরাত। সুবহানাল্লাহ। আল্লাহ কেন এই আসরকে নাজিল করলেন? নাজিলের কারণটা জানা লাগবে না? এই মাহফিলের নাম দিল হলো তাফসীরুল কোরআন মাহফিল। কি মাহফিল? তাফসীরুল কোরআন মাহফিল মানে কোরআন বিল কোরআন, কোরআন বিল হাদিস। কোরআন থেকে কোরআনের ব্যাখ্যা হবে, কোরআন থেকে হাদিস, হাদিস দিয়ে কোরআনের ব্যাখ্যা হবে। তো একটা সূরা সম্পর্কে জানতে হলে সূরাটা কেন নাযিল হলো, অর্থাৎ শান নুজুল না জানলে মজা পাওয়া যায় না। যে কোনো জিনিসের শুরু শেষ আছে না নাই? তা আপনি যদি শুধু মাঝখান দিয়ে ফেললে আগানো যায়, শুরুটা জানলে কাজ করতে সহজ না কঠিন?
আর আসতে বলেন, সহজ না কঠিন? আমার অনেক আব্বা জান মুখ খোলে না, চিন্তা করে হুজুর একটা কথা বললেই তো সমস্যা, পয়সা থাকি শরীরের শক্তি কমাইয়া লাভ আছে। কিংবা কেউ চিন্তা করে শীতের ভিতরে কথা বলতে মন চায় না, মাঝে মধ্যে যদি কথাগুলি বলে লাভ আছে না নাই?
আছে।
কোরআন হাদিসের কথায় জবাব দিলে অন্তত আর যাই হোক আপনার ক্ষতি হবে
না।
তো সূরা সম্পর্কে জানতে হলে আমাদের শুরুতে জানতে হবে শানে নুজুল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবর, নবীজির শ্বশুর। আল্লাহু আকবার। নবীজির কি হয়?
শ্বশুর।
শ্বশুর। কালেমা পড়ে শুরুর দিকেই আবু বকর কালেমা পড়ে। কালেমা পড়ার পরে ব্যবসা বাণিজ্য এখন আর মনোযোগ নাই। আবু বকর ব্যবসায় মনোযোগ দেয় না, কালেমা পড়ে লাইছে, তো দুনিয়াও পাইছে আখিরাতও পাইছে। সুবহানাল্লাহ বলেন না। আবু বকরের অন্তরের ভিতরে চিন্তা, আমি তো দুনিয়াও পাইছি আখিরাতও পেয়েছি, এই জন্য ব্যবসায় আর মনোযোগ দেয় না। জাহিলি যুগে কালেমা পড়ার আগে তার সাথে একজনের বন্ধুত্ব ছিল, যার নাম কালাদা ইবনে উসাইদ। আবু বকরের সাথে একদিন দেখা করার জন্য চলে আসে। আইসা দেখে আবু বকর ব্যবসার হালত বড়ই খারাপ। এবার জাহেল মানুষটা আবু বকরকে ডাক দিয়া কয়, আবু বকর, আপনার ব্যবসার যা হালত দেখতেছি আমার তো মনে হয় আপনি দুনিয়াও হারাইছেন আখিরাতও হারাইছেন। নাউজুবিল্লাহ। ও দেখছে চোখের সামনে যে ব্যবসা ভালো যায় না, ব্যবসায় মন্দা, মন মানসিকতাও ভালো না। তো ডাক দিয়া কয়, মূর্খ তো বুঝে নাই। ডাক দিয়া কয়, আবু বকর আপনি তো দুনিয়াও হারাইলেন আর ধর্ম কর্ম হারাইলেন, তো পাইলেন কি? ওর ধারণা যে ব্যবসা মন্দ দেখা যাইতেছে, মনে হয় আবু বকর তো শেষ হয়ে গেল। তো আবু বকর কালেমা পড়ার দরকার কি ছিল? আমরা অনেকে বলি না, যারা নামাজ রোজা একটু বেশি করে এদের একটু বিপদটা কিন্তু তুলনামূলক বেশি হয়, ঠিক কিনা বলেন? ভাই, একটা হাদিস আছে, ইদা আহাব্বাল্লাহু আবদান সাব্বা আলাইহিল বালা। নবী বলেন, যেই বান্দাকে আল্লাহ ভালোবাসে, কথাটা বুঝেন, যেই বান্দাকে আল্লাহ ভালোবাসে ওই বান্দাকে আল্লাহ বিপদ দেয়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ মুসিবতে ফেলায়, কারণ পরীক্ষা ছাড়া মুমিন পাশ করা সম্ভব হবে। আবু বকর মনে পড়ে গেল মুসল্লির কথা, গত বছর এমন দিনে চলে গেছে হেলাল ভাই।
ফজরের নামাজে যখনই আমি আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা আয়াতটা পড়তাম, পেছনে বসে কান্না করতাম। একদিন জিজ্ঞেস করছিলাম যে ভাই আপনি কাঁদেন কেন? হুজুর আল্লাহ না বলছে যারা মুমিন হয় তাদেরকে আল্লাহ ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আল্লাহ নাকি যারা মুমিন হয় অবশ্যই পরীক্ষা করে, তো আল্লাহ তো আমারে পরীক্ষা করতেছে, আয়াতটা শুনলে আমি কাঁদি। তা আবু বকর কালেমা পড়েছেন, পরীক্ষা শুরু হয়েছে। যার ঈমানের স্তর যত মজবুত, পরীক্ষাও তত কঠিন হবে। চাকরি যত বড়, বেতন যত বেশি, তার পরীক্ষাও তত কঠিন হয়। বুঝলেন? আপনি চাকরি নিতে যাইবেন, মন্ত্রণালয় সচিব হবেন, আপনার ছোট্ট পরীক্ষা দিয়ে আপনার চাকরি দিত না। কলেজের ইউনিভার্সিটির প্রিন্সিপাল হবে, ডক্টরের ডিগ্রি থাকার পরও আপনার ভাইবা নিবে, আপনার লিখিত পরীক্ষা নিতে হবে। কারণ চাকরি যত বড়, বেতন তত বেশি, পরীক্ষাও তত কঠিন। আপনি আল্লাহর জান্নাত পাবেন, আপনি কামেল হয়ে যাবেন। আল্লাহ পরীক্ষা ছাড়া তো আপনার জান্নাত দিতে পারে না। এজন্য আল্লাহর পরীক্ষা ওই বান্দার উপরেই কঠিন হয় যার ঈমান মজবুত হয়। কথা কি বুঝাইতে পারলাম? তা আবু বকরের ব্যবসার হালাত বড় খারাপ। উসাইদ ডাক দিয়া কয়, আবু বকর, দিন ধর্ম হারাইছো, এখন দুনিয়া হারাইতেছো, তো লাভ কি হলো বলো? আবু বকর ডাক দিয়া কয়, রে নির্বোধ, তুমি তো বুঝো নাই আমি কি হারাইছি আর কি পাইছি, এটা তো আমি জানি, তোমার ব্যাখ্যা দিয়ে বুঝাতে পারবো না, তবে শোনো। এরে খালাদা ইবনে উসাইদ শোনো, যেই বান্দারা যারা পরকালের চিন্তা থেকে গাফেল, যারা আমার আল্লাহর পাওয়ার থেকে গাফেল, বরং তারাই তো লোকসানে পড়েছে, তারাই অভাবে আছে, তাদের কিছু নাই। যাদের পরকাল নাই তাদের দুনিয়ায়ও কোনো কিছুই নাই। কারণ আমরা দুনিয়াতে কেন আসলাম? দুনিয়ায় আসছি, আর দুনিয়া মাজরাআতুল আখিরা। দুনিয়ায় কেন আসছি? কয় দুনিয়ায় আসছি আমার পরকালের বাজার করার জন্য।
আপনি মাদারীপুর যাবেন বাজার করতে, কেন ওই বাজার মাদারীপুরের মানুষ খাওয়ানোর জন্য না, বরঞ্চ বাজারে বাড়ি থেকে ব্যাগ নিয়ে যায়। কি জন্য নিয়ে যায়? গেছেন তো মাদারীপুরে, কিন্তু বাজার মাদারীপুরের মানুষের জন্য না, বরঞ্চ এই বাজার হবে আপনার ঘরের আহাল আওলাদ আপনার নিজের জন্য। গেলেন মাদারীপুরে, আল্লাহ আমাদেরকে পাঠাইছে বান্দা দুনিয়ায় বাজার করতে যাও, মাদারীপুরে বাজার করলে যেমন মাদারীপুরবাসীকে দিয়ে আসবা না, ঢাকায় মার্কেট করলে ঢাকাবাসীকে তোমার বাজার দিয়ে আসবা না। এগুলি তুমি যেমন বাড়িতে নিয়ে আসো, তোমাকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছে বান্দা, দুনিয়া কামাই করবার সমস্যা নাই, তবে তোমাকে আমি কিন্তু পাঠাইছি আখিরাত কামাই করার জন্য। এটা যেন কখনো মুহূর্তের জন্য ভুলবা না। বুঝেন নাই? ঢাকা যাই বাজার করার জন্য, ওই বাজার কি ঢাকা রাইখে আসেন? কাউকে দিয়ে আসেন? নিজের টাকা দিয়া বুদ্ধিমান মানুষ বাড়িতে নিয়ে আসেন। এই দুনিয়ায় আল্লাহ কেন পাঠাইছে? ওই দুনিয়াতে আমরা আসছি আখিরাতের বাজার করার জন্য। এই বাজার দুনিয়ায় রাইখে গেলে লাভ নাই, লাভ নাই, লাভ নাই। এই বাজার নিয়ে আবার আল্লাহর দরবারে দাঁড়ানো লাগবে। আবু বকর বুঝাইল, রে ভাই, আমার তুমি দেখতেছো লোকসান, আমি তো লোকসান দেখি দুনিয়াওয়ালাদের। কারণ দুনিয়াওয়ালারা যারা দুনিয়া নিয়ে চিন্তা করে, দুনিয়া নিয়ে যারা ভাবে, দুনিয়া নিয়ে যারা ব্যস্ত থাকে, এরা শুধু দুনিয়াই পায়, দুনিয়াই পায়, দুনিয়াই পায়। কিন্তু এরা আখিরাত নিয়ে গাফেল থাকার কারণে আখিরাতে এরা কোনো প্রতিদান আল্লাহর কাছে পাবে না। তাই এবার বলো তো লোকসান তোমার না আমার? আবু বকর এবার জিজ্ঞেস করলেন, বলো লোকসান কি তোমার না লোকসান আমার? না না, আল্লাহ আবু বকরের কথাটা এত ভালো লাগছে, আবু বকরের কথাটা আমার আল্লাহর এত পছন্দ হয়েছে, তাফসিরে জালালাইনের ভিতরে আছে। আবু বকরের এই কথাটা সত্যতা প্রমাণের জন্য আমার আল্লাহ তাআলা সূরাতুল আসর নাযিল করেছে। আবু বকরের কথাটা বুঝতে পারছেন না? যারা দুনিয়া নিয়ে ব্যস্ত এরা দুনিয়াও হারায়, পরকালও হারায়। আর যেই বান্দা পরকাল নিয়ে ব্যস্ত এই দুনিয়াও পায়, পরকালও পায়। আল্লাহ কয়, আবু বকর তোমার কথাটা ভালো লাগছে, তুমি সত্য বলছো। এই জন্য আল্লাহ সাথে সাথে সূরা নাযিল করে দিয়ে কয়, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ কয় সময়ের শপথ। কি জানাইলেন? সময়ের শপথ, কসম করলেন আল্লাহ সময়। কেন? কয় সময়টা বড় দামি। উসাইদ তুমিও মনে রাখবা আর আবু বকরও মনে রাখবে যে সময়ের কত দাম। কথা বলে, সময়ের কত দাম।